একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু।
গাড়িওয়ালাকে ভাড়া দেওয়ার সময় বললাম যে কত টাকা, 200 টাকা কেন দিব, 210 টাকা দিলাও, এইটা বললাম আর কি। এটা খুব ভালো লাগছে।
সিলেট আসলে বারবার টানে।
কিতা খবর সিলেটিরা ভালো আছো নি?
কিতা খবর সিলেটি ফুয়াফুরি।
সিলেটের মানুষগুলো অনেক ভালো, এটা আমি অবশ্যই বিলিভ করি।
তো সিলেটের মধ্যে এত সৌন্দর্য আসলে না দেখলে আসে কেউ বুঝতে পারবে না।
সিলেটের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর ভাষা এবং ঐতিহ্যগত বৈচিত্র্যতার কারণে বারবার সিলেটের প্রেমে ঘায়েল হন পর্যটকরা। তাই তো ঘুরতে এসে পর্যটকদের মুখে সিলেটের এমন ভূয়সী প্রশংসা।
আমার চোখে সিলেট তো অনেক সুন্দর। বাংলাদেশের মধ্যে যদি মনে করি যে গ্রিন দেখবো, তাহলে সিলেট ছাড়া তো আসলে এত গ্রিন মনে হয় না কোথাও পাবো। অনেক ভালো লাগে, সব দিক দিয়েই ভালো লাগছে, সবই ভালো, সবার ব্যবহারও ভালো।
ভাষাটা একদমই বুঝেন না।
ভাষা কিছু কিছু তো বোঝা যায়, আমরা যখন বাঙালি একেবারেই বুঝবো না এটা তো না, কিন্তু অনেক মানে কিছু কিছু আঞ্চলিকতা আছে যেটা আমরা বুঝতেই পারি না একদম। কিতা খবর সিলেটিরা ভালো আছো নি?
আর সিলেটের একটা অন্যরকম সৌন্দর্য আছে, যে সৌন্দর্যটা আসলে উপভোগ করার জন্য একটা মানে আমার একটা ফিলিংস আছে অনেক বেশি। আর এটার যে একটা প্রকৃতি আর আল্লাহ যে সুন্দর করে সৃষ্টি করেছে আলহামদুলিল্লাহ, তো সিলেটের মধ্যে এত সৌন্দর্য আসলে না দেখলে আসে কেউ বুঝতে পারবে না। এই জন্য আমি প্রায়ই দেখা গেছে যে কিছু সময় পেলে যেখানেই যাই না কেন সিলেট একটা চয়েস হিসেবে রাখি আর কি।
সিলেটের ভাষাটা কেমন লাগে? সিলেটের ভাষা
ও অসাম, জোস। সো আমি চেষ্টা করতেছি 2 দিন ধরে, খুব ভালো লাগতেছে। মানে ওরা এমনভাবে কথা বলে যে দেখা গেছে যে বুঝতে একটু কিছু কিছু জায়গায় টাফ হচ্ছে, বাট বলে মজা আছে। তো সিলেটের ভাষাটা বলতে পারলে আমি আরো বেশি ভালো লাগবে আমার কাছে, খুব সুন্দর। একটু যদি শিখে থাকি। আমি এই যে মাত্র একটু আগে গাড়িওয়ালাকে ভাড়া দেওয়ার সময় বললাম যে হচ্ছে গিয়ে কি বলে কত টাকা, 200 টাকা কেন দিব, 210 টাকা দিলাও, এইটা বললাম আর কি। এটা খুব ভালো লাগছে। হয়েছে কিনা জানি না, হতে পারে একটু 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 হচ্ছে আর কি, I think একদিনের মাথায়। সিলেট ফাঁকানি থেকে যেয়ে ভালো লাগে।
এটা অতিথি পরায়ণ, কারণ আমরা এর আগেও সিলেটে আসছি এবং তাতেই এটা পরীক্ষিত। আর আজকে তো আমরা কেবল আসলাম আর কি। সিলেট আসলে বারবার টানে। আমরা এই নিয়ে 4th time সিলেটে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণা, তারপরে যে ধরেন আপনার এই যে এই মাজারের কথাই বলেন, হ্যাঁ, সব কিছু মিলে আমরা বগুড়া থেকে আসছি। সিলেটটাই ভালো লাগে বেশি আর কি।
হ্যাঁ, সিলেট মানেই তো স্মার্ট। সিলেট অন্যান্য জেলা থেকে সব থেকে স্মার্ট ছেলে তো সিলেট। তাকে বলা হয় দ্বিতীয় লন্ডন। লন্ডনের ছেলে তো স্মার্ট হবেই।
সিলেটি মেয়ে যেহেতু বিয়ে করে নিচ্ছে, সিলেটি ভাষা পারেন কি?
হ্যাঁ, একটু একটু পারি। কিতা রে বউ, কিতা খবর, ভালোই নি? কিতা খবর সিলেটি ফুয়াফুরি।
যেহেতু কক্সবাজারে যাওয়াটা শুধুমাত্র কক্সবাজার গেলে আমরা শুধু সমুদ্রটাই দেখতে পারি, পাহাড়টা অত বেশি হিমছড়ি যাওয়া ছাড়া হয় না। তো এখানে এসে সাদা পাথর গেলে পাহাড় প্লাস পানি, তারপর সাদা পাথর দুটাই এনজয় করা যায়। আর প্লাস হলো যারা ঘুরতে পছন্দ করে তারা আসলে এই ধরনের নেচার প্লেসগুলোকে বেশি প্রায়োরিটি দেয়। আর এখান থেকে সবচেয়ে বেশি আমার মনে হয় শ্রীমঙ্গলটা অনেক ভালো লাগে, যেখানে ঝর্ণা প্লাস হলো একটা মানে প্রাকৃতিক একটা খুব ভাব আছে, যেহেতু সবুজ, তো দ্যাটস এখানে।
আমরা আজকে হযরত শাহজালাল মাজারে আসছি, এসে আমার কাছে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
সিলেটের মানুষ নাকি অতিথিপরায়ণ, এই কথাটার কতটুকু মিল?
হ্যাঁ অবশ্যই অবভিয়াস, এটা তো অবশ্যই মানতে হবে, সিলেটের মানুষগুলো অনেক ভালো, এটা আমি অবশ্যই বিলিভ করি। আসলে সিলেটের ভাষা বলতে এক একটা এলাকার একটা আঞ্চলিক ভাষা থাকে আপনার।
sylheti ভাষা
সিলেটের ভাষাটা একটু ডিফিকাল্ট, কারণ এই সিলেটের ভাষাটা শুধুমাত্র সিলেটের মানুষই জানে, বাট আমরা যারা বহিরাগত থেকে যারা আসে তারা আসলে বোঝাটা অনেক কষ্টকর হয়ে যায়।
মূলত চা বাগান প্লাস হচ্ছে জাফলং এর যে ভিউটা, এটা উপভোগ করার জন্য আসলে আসা।
সিলেটের সম্পর্কে নিশ্চয়ই এর আগেও শুনেছেন, কতটুকু শুনেছিলেন আর এসে কি দেখলেন?
জি শুনেছি। শুনেছি, প্লাস আগে একবার এসেছিলাম, তখন যতটুকু অবজার্ভ করেছি এবার তার সাথে একটু বেশি করার জন্য আর কি আসা। আমরা আজকে একটা জায়গায় গিয়েছিলাম হচ্ছে তামাবিল বর্ডারে, সেখানে অনেক ইন্ডিয়ানদের সাথে আমাদের কথা হয়েছে অনেকক্ষণ যাবৎ। তো তাদেরকে প্রশ্ন করেছিলাম আপনারা কেন এই বর্ডারের কাছে আসছেন, তো তারা আমাদেরকে বলেছে যে এরকম যে আপনারা যেমন মেঘালয়ের পাহাড় দেখতে আসছেন, আমরা পাহাড়ের বাহিরের মানুষের জীবনযাপন কেমন এটা দেখার জন্য এই বর্ডারের কাছাকাছি আসছি, মানুষদের সাথে কথা বলার জন্য।
এই যে এইরকম একটা সুযোগ, এক দেশের হয়ে অন্য মানুষদের কোনো পাসপোর্ট ভিসা ছাড়া কথা, এটা তো সিলেট ছাড়া মনে হয় না আর কোথাও।
জি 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 অনেক। হ্যাঁ হ্যাঁ, না না, কোথাও সম্ভব না। ইভেন অনেকক্ষণ যাবৎ কথা হয়েছে, ইভেন মুম্বাই থেকে একজন মানে অনেক বড় অফিসার আসছিল, ওনার সাথে প্রায় 10 মিনিট কথা হয়েছে। ইভেন আসাম থেকে কয়েকজন আসছিল, তাদের সাথেও কথা হয়েছে।